कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
হ্যালো, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, তো আমরা গেছিলাম মুভি দেখতে, তাও আবার সকাল সকাল, পুরো একদম সাড়ে আটটার দিকে বেরিয়েছিলাম। তো আমাদের শো ছিল দশটার সময়, আর আমরা কিন্তু এসছি দুটো মতন হয়ে গেছে। রাস্তায় কিন্তু আমাদের আবার স্কুটিও খারাপ হয়ে গেছিলো, বাসে করে গেছি। কয়েকটা ক্লিপ আছে, সেগুলো আমি তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করে দিব। আর তখন তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে ভিডিওটা শুরু করতে পারিনি। এখন বাজে প্রায় কটা মতন বাজে, তিনটা
তিনটা।
তিনটা। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি, কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। আর ভিডিও টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে তো বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। আর এই যে দেখো, আমরা তো মুভি দেখতে গেছিলাম, মুভি দেখে ফেরার পথে বর নিয়ে এসছে চিকেন। তো ও নিজেই কিন্তু এখন রান্না করছে। আমি সমস্ত কিছু কেটে কুটে দিয়েছিলাম, ও রান্না করছে। এই যে দেখো, গেমও খেলছে, রান্নাও করছে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তুমি কিছু বলবে? হ্যাঁ, আমি এখন কাজ বাজ করি, কিছু বলবে না, মন প্রাণ দিয়ে গেম খেলছে। আর ওই যে ওইখানটায় চিকেন রান্না করছে।
বর তো রান্না বান্নার দিকটা সামলাচ্ছে, ওই কারণে আমি ভাবলাম যে চলো সকালবেলাতে তো রুমটা ভালো মতন গোছাতে পারিনি, কারণ তাড়াহুড়োর মধ্যে রেডি সেডি হয়ে গেছিলাম মুভি দেখতে, ওই কারণেই কিন্তু এখন দেখো রুমটাকে ভালো করে গোছাতে শুরু করে দিয়েছি। জামা কাপড় এক গাদা কিন্তু পড়েছিল, সেগুলোই কিন্তু এক এক করে এখন গোছাতে শুরু করেছি। তারপরেই কিন্তু বেডটাকে ভালো করে গোছাবো। অ্যাকচুয়ালি আগের দিন কিন্তু আমরা বিকেলবেলাতে গেছিলাম মুভি দেখতে, আর এত পরিমাণে ভিড় ছিল সিট পাইনি, ওই কারণেই কিন্তু ফিরে এসেছিলাম। আর ভেবেই রেখেছিলাম পরের দিন সকালবেলাতে একটু তাড়াতাড়ি করেই যাব। আমাদের এখানটায় কিন্তু সানডেতে সাড়ে এগারোটা থেকে শোটা শুরু হয়। যাই হোক, এই যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি, এই ভিডিওগুলো কিন্তু সকালবেলাতে যখন দুজন মিলে গেছিলাম মুভি দেখতে তখন কিন্তু বানিয়েছিলাম। প্রায় আমরা কিন্তু রুম থেকে বেরিয়েছিলাম সাড়ে আটটার দিকে। এই যে দেখো এখন কিন্তু যাচ্ছি আর তোমাদের দেখাচ্ছিলাম, এখন সাড়ে আটটা মতন বাজে। ভীষণ তো বাইরে ঠান্ডা, তাছাড়া দোকানপাট কোনো কিছুই কিন্তু খোলেনি, সমস্ত কিছুই কিন্তু বন্ধ আছে। সেটাই কিন্তু তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। আর এত পরিমাণে ঠান্ডা তোমাদের কি আর বলবো, মানে রীতিমতন কাঁপতে শুরু করে দিয়েছিলাম। তো কিছুটা যাওয়ার পরেই কিন্তু আমাদের স্কুটিটা খারাপ হয়ে যায়। তারপরে কিভাবে আমরা গেছি চলো তোমরাও একটুখানি দেখে নাও।
এই যে দেখো, একটুখানি আসার পরে দেখি স্কুটিতে হাওয়া নেই, ওই জন্যই কিন্তু ও এইভাবে গড়িয়ে গড়িয়ে নিয়ে যাচ্ছে। এখন কোথায় দোকান আছে সেখানে গিয়ে হাওয়া দিব, তারপরে আমরা যাবো মুভি দেখতে। এই যে এখন যাচ্ছি হেঁটে হেঁটে, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, কি ঠান্ডা রে ভাই, হাত ফাত পুরো একদম অবস্থা খারাপ। চলো এখন যাওয়া যাক। স্কুটিটা রেখে দিয়ে এখন দুজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর পাহাড়ি অঞ্চল তো হাঁটতে কিন্তু প্রচুর কষ্ট হয়, প্রচুর। এসছে বাস, চলে এসছে বাস, চলো বাসে করে এখন যাই। আসেনি, চলো এখন। ওই বাসটা যাবে তো,
গাড়ি করে।
এই আর তো একটুখানি, চলো এখন যাই।
আমাদের কোয়ার্টার থেকে কিন্তু সিনেমা হল খুব একটা বেশি দূরে নয়, প্রায় পাঁচ মিনিট মতন লাগে। যেহেতু আমাদের স্কুটিটা খারাপ হয়ে গেছে, স্কুটিটা আমরা একটা জায়গায় রেখে এখন দেখো বাসে করে যাচ্ছি। আমি কিন্তু প্রথমবার এখানকার বাসে উঠলাম। আমি এখন যেখানটায় কোয়ার্টারে আছি ওইখানটায়, এর আগে কিন্তু কোনোদিন উঠিনি। আর যখন বাড়ি যেতাম তখন তো প্রাইভেট কারে করেই যেতাম, তোমরা তো দেখেইছো। যাই হোক, চলো এখন যাই।
এত সকাল সকাল এসছি, তাও কিন্তু লাইনে দাঁড়িয়েছি, বিশাল বড় কিন্তু লাইন। এই যে দুজন দাঁড়িয়েছি। কালকে তো ঢুকতে পারিনি, প্রচুর ভিড় ছিল। যাই হোক আজকে মনে হচ্ছে দেখতে পাবো, মানে সকাল সকাল চলে এসেছি তো ওই কারণে লাইনেও কিন্তু বেশ, মানে গেটের একদমই সামনে আছি। তাকাও একটু, কিছু বলো, কালকে তো দেখতে পাওনি, ও কিছু বলো, আজকে দেখতে পাবো তো?
হুম,
কালকের মতন হবে না তো? তো এখন ব্রেক টাইম, বলো কেমন লাগলো? কিছুটা তো দেখলে, বলো কেমন লাগলো, বলো বলো কেমন লাগলো?
ভালো ভালো।
আর কিছুটা দেখে কি বুঝলে, কি বইটার ফ্যাক্ট বলো?
বুঝতে পারিনি।
বুঝতে পারোনি এতক্ষণ কি দেখছিলে তাহলে? হাওয়া হাওয়া দেখছিল, হাওয়া না কি দেখছিল তার ভগবানই জানে ও। যাই হোক ভালো তো লাগলো। আর কত, আর দেড় ঘন্টা মতন আছে না, আরো অনেকক্ষণ আছে না, তিন ঘন্টা কুড়ি মিনিটের মুভি, আরো তো বাকি। যে এখন বসছি খেতে, দেখা যাক বর এখন কেমন রান্না বান্না করেছে, তাই না?
হুম,
এই যে দেখো, এই যে ওইখানটায় খাচ্ছে। কেমন হয়েছে বলো?
আমি রান্না হচ্ছে আর আমাকে বসে আমার ঠিক আছে।
লো বলো তুমি তবু, তাহলে আমার ভালো লাগে। তো চলো এখন খেয়ে নিই। তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে হ্যাঁ কি না বলো? বলো কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবে বলো? হ্যাঁ বলো কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবে?
হুম,
কালকে তো যাচ্ছি শপিং করতে, আর বলো কোথায় ঘুরতে নিয়ে যাবে? ও এখন শুয়ে শুয়ে দেখছে ফ্লাইটের টিকিট। বাড়ি যেতে ইচ্ছে করছে? হ্যাঁ, একবার বলছে বাড়ি যাবে, একবার বলছে কাশ্মীর ঘুরতে নিয়ে যাবে। এ জানি না এ কি করবে, আমি জানি না। আমি কালকে শপিং করতে যাব, ঠিক আছে? নিয়ে যাবে তো? দেখাও দেখাও টিকিটের দাম দেখাও।
অনেক টাকা লাগছে।
অনেক দেখাচ্ছে না?
তাড়াতাড়ি করে কাটলে এরকমই দেখাবে, অনেকদিন আগে থেকে কাটলে ঠিক আছে, কিন্তু রিসেন্টলি কাটলে একটু তো দাম দেখাবেই, তাও আবার দুজনের অনেক টাকা পড়ে যাবে, তাই না? কি ঘর জানা হ্যাঁ সত্যি কি করবে ভাবছে, ঘর যাবে না কাশ্মীর ঘুরতে যাবে।
আমার বর দেখছিল ফ্লাইটের টিকিট, মানে এখান থেকে কলকাতা পর্যন্ত যে যাব আমরা, তো কেমন কি ফ্লাইটের টিকিটের দাম আছে সেগুলো দেখছিল। দেখলো যে অনেকটা দাম, তো দুজনের যেতে হলে অনেক টাকা পড়ে যাবে, ওই কারণে বাড়ি যাচ্ছ কি যাচ্ছ না? বাড়ি যাচ্ছ না? বাড়ি যাচ্ছি না, তো আমরা যাব ঘুরতে, কাশ্মীর যাচ্ছি। আর কোথায় নিয়ে যাবে আর জানে না, তো দেখা যাক। আপাতত কাশ্মীর ঘুরতে যাচ্ছি এইটুকুই জানালাম, পরপর তোমাদের সঙ্গে সব শেয়ার করবো কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি। কালকে যাব শপিং করতে, ব্যাস। আর যদি সব জিনিস না এনে দেয় তাহলে এর সঙ্গে লাগবে তুমুল ঝগড়া, শপিং মলেই ঝগড়া লাগবে।
ফাইনালি বিয়ের তিন বছর পর যাচ্ছি হানিমুনে, তাও আবার কাশ্মীরে। মানে এত পরিমাণে খুশি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রথম কোয়ার্টারে এসে বর আমার এত বড় একটা স্বপ্ন পূরণ করবে, সত্যি মানে ভাবলেই একটা কেমন কেমন লাগছে। আমার বরাবরের কিন্তু ইচ্ছে ছিল কাশ্মীর ঘুরতে যাওয়ার, তো ফাইনালি সেই স্বপ্নটাও আমার পূরণ হচ্ছে। আর তোমাদের সঙ্গেও সবটা শেয়ার করব কি করি না করি কাশ্মীরে গিয়ে। আর এই যে দেখো এখন কিন্তু তোমাদের দেখাচ্ছিলাম আমার বর নিয়ে এসছে হ্যান্ড গ্লাভস। আমরা যে মুভি দেখতে গেছিলাম, আর ফেরার পথে কিন্তু আমি প্রথমে চলে এসেছিলাম কোয়ার্টারে, আর ও কিন্তু গেছিলো স্কুটি সারাতে, তখনই কিন্তু দুজনের জন্য হ্যান্ড গ্লাভস নিয়ে এসেছিলো। তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন কিন্তু আমরা দুজন রেডি হয়েছি একটুখানি হাঁটতে যাব বলে, তো চলো এখন যাওয়া যাক।
তো এই যে এখন বেরিয়েছি দুজন মিলে হাঁটতে, আর বাড়ি থেকে এখন ফোন করেছে, কথাও বলছি আর হাঁটছি। যে ও পিছনে আর একটা জিনিসও আমাকে দিয়েছে, দেখাই। এই যে দেখো গোলাপ ফুল দিয়েছে। তিনটা চক্কর লাগানো হয়ে গেছে, এরপরে চার নম্বর চক্করটা লাগাবো, তারপরে রুমে ঢুকবো। এই যে মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে।
কে কাকু লিজেছে? সুমন লিছে নাকি পাশে? সুমন লিজে।
হুম।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন,
হলো ধন্য জীবন।
জীবন।